হুমায়ূন আহমেদের লেখা অন্যতম জনপ্রিয় সব গানের মাঝে একটি গান চলো বৃষ্টিতে ভিজি। আর এই গানের পেছনের গল্প প্রথম আলোকে সতেরো বছর পর জানিয়েছেন গানটির গায়ক, সুরকার ও সঙ্গীত আয়োজক হাবিব ওয়াহিদ। প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের উপন্যাস, গল্প ও গানের কথায় বৃষ্টি শব্দটি এসেছে নানা সময়ে নানা রূপে। দুই হাজার আট সালে মুক্তি পায় হুমায়ূন আহমেদের পরিচালনায় আমার আছে জল সিনেমা। সিনেমায় হাবিব কণার গাওয়া চলো বৃষ্টিতে ভিজি গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। শুধু তখন নয়, সতেরো বছরেও গানটির আবেদন ফুরায়নি এক বিন্দু মাত্র। এখনও বৃষ্টির দিনে ফেসবুক রিলস থেকে টিকটকে গানটি দিয়ে ভিডিও বানাতে দেখা যায় অনেককেই। গত সোমবারেও বৃষ্টির দিনে এমনটা দেখা গেছে। হাবিবকে সিনেমার গল্প আগেই শুনিয়েছিলেন হুমায়ূন আহমেদ। গানটি নিয়ে আলোচনা করতে গায়ককে নিজের বাসভবন ধানমন্ডির দক্ষিণ হাওয়ায় ডাকেন তিনি। অনেকটা ভয়ে ভয়ে সেখানে যান হাবিব। হুমায়ূন আহমেদের সঙ্গে আলোচনা হবে এমনটা শুনেই গলা শুকিয়ে যায় যায় ভাব। দুজনের আলোচনা শেষে হাবিব চলে আসেন। কিছুদিন পর গান তৈরি করে হুমায়ূন আহমেদকে শোনাতে যান তিনি। গানটি হুমায়ূন আহমেদের খুব পছন্দ হয়, কিন্তু এরপরও যেন ঠিক খুশি হচ্ছিলেন না হুমায়ূন আহমেদ। কোথায় যেন একটা গন্ডগোল। হাবিবও সংশয়ের মধ্যে পড়ে যান, সমস্যাটা কোথায়? হাবিবের কথায় হুমায়ূন আহমেদ আমাকে বলেন, হাবিব, গানটি আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু বলো তো আমাদের গ্যাপ কোথায়? আমি কি তোমাকে বোঝাতে পারিনি? আমি তো তোমার কাছে আনন্দের গান চাইনি, স্যাড গান চেয়েছিলাম। তখন বুঝতে পারি আমাদের কমিউনিকেশনে একটা গ্যাপ ছিল। এরপর আবার এই স্যাড ভার্সনটা করি, উনি অনেক পছন্দ করেছিলেন। সাবিনা ইয়াসমিনকে দিয়ে গানটির আরেকটি ভার্সনও তৈরি করিয়েছিলেন আমাকে দিয়েই। হুমায়ূন আহমেদের সঙ্গে আরও কাজের কথা থাকলেও শুধু এই একটা কাজই হয়েছিল হাবিবের। হাবিব মনে করেন গানটি হুমায়ূন আহমেদের লেখা বলেই এখনও আবেদন ফুরায়নি। হাবিব বলেন, এই যে এখনও মানুষ গানটাকে আগের মতোই ভালোবাসে, এর মূল কারণ হুমায়ূন আহমেদ। ওনার লেখাগুলো এমনই টাইমলেস। উনি বেঁচে থাকলে হয়তো আরও কাজ হতো একসঙ্গে, আর আড্ডাও হতো। হুমায়ূন আহমেদের পরিচালনায় আমার আছে জল সিনেমা মুক্তি পায় দুই হাজার আট সালে। সিনেমাটির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় বিদ্যা সিনহা মিমের। এছাড়া আরও অভিনয় করেছেন ফেরদৌস আহমেদ, Jahid Hasan, Meher Afroz Shaon, পীযূষ বন্দ্যোপাধ্যায়, মুনমুন আহমেদ প্রমুখ।
হুমায়ূন আহমেদের মৃত্যুর পর থেকে আজ অবধি আমরা অনেক গল্প, গান, উপন্যাস হাতে পেয়েছি। অনেক লেখকের গান, গল্প, কবিতায় আমরা চমৎকৃত হয়েছি, কিন্তু কোথাও যেন একটা শূন্যতা রয়ে গেছে। কোথাও যেন পাঠক কিছু একটা খুঁজে বেড়ায়, কিছু একটা ভিন্নতা খুঁজে বেড়ায়। যেই ভিন্নতা খুঁজে পাওয়া যেত হুমায়ূন আহমেদের লেখায়, সেই ভিন্নতা আজও তাড়া করে বেড়ায় হুমায়ূন আহমেদের ভক্তদের। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।